মদিনা মদিনা সোনার মদিনা।
সিলেটের বিশ্বনাথে সোনাপুর চ্যারিটি গ্রুপের উদ্যোগে দাখিল উত্তীর্ণ জহুরা উসমান খান দাখিল মাদ্রাসার পনেরো জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। বৃহস্পতিবার সাত আগস্ট দুপুরে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে চ্যারিটি গ্রুপের পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আজিজুর রহমানের পক্ষ থেকে এ আয়োজন করা হয়। মাদ্রাসা সুপার মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিনের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক আব্দুল মালিকের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ তাহির মিয়া, চ্যারিটি সদস্য ও বিশ্বনাথ প্রেস ক্লাবের সদস্য ফারুক আহমদ, চ্যারিটি গ্রুপের অন্যতম সদস্য তারেকুল ইসলাম, হারুনুর রশিদ, লাহিন নাহিয়ান। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা ম্যানেজিং কমিটির সদস্য মানিক মিয়া। সংবর্ধিত শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থী রিমা আফরিন। শুরুতেই পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন শিক্ষার্থী জুবেল আহমদ ও নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন শিক্ষার্থী রুমান মিয়া। অনুষ্ঠানে এ সময় মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা দিদারুল ইসলাম, মাওলানা জৈনুদ্দিন, সৈয়দা জাকিয়া বেগম, মোহাম্মদ নাসির উদ্দিন, শিউলি বেগম, সালমা বেগম, লিজা বেগম, চ্যারিটি গ্রুপের সদস্য রুবেল মিয়া, মাহবুব হাসান, শিক্ষার্থী ও অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আদর্শ ইউনিয়ন গড়ে তুলতে হলে একটি শিক্ষিত জাতি প্রয়োজন, একটি শিক্ষিত সমাজ প্রয়োজন, একজন শিক্ষিত ব্যক্তি প্রয়োজন। একজন শিক্ষিত জাতি, শিক্ষিত সমাজ, শিক্ষিত ব্যক্তি ছাড়া একটি ইউনিয়ন কি সমগ্র দেশ চেঞ্জ করা সম্ভব নয়। আর সেই লক্ষ্যে সোনাপুর চ্যারিটি গ্রুপ বিগত দুটি বছর যাবৎ লামাকাজি ইউনিয়নের যত মেধাবী শিক্ষার্থী আছে, দরিদ্র শিক্ষার্থী আছে, সবাইকে নিয়ে কাজ করে যাচ্ছে।
আজকের এই মহতি মাহফিল আয়োজন করা সম্ভব হয়েছে, যার কথা না বললেই নয়। সোনাপুর চ্যারিটি ফান্ডের অ্যাডমিন জনাব আজিজুর রহমান সাহেব, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এখানে উপস্থিত হতে হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব ওনার জন্য, যেন উনি বিদেশের মাটিতে, লন্ডনের মাটিতে আমাদের জন্য যেভাবে কাজ করছেন, আমাদের যেভাবে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন, আল্লাহ যেন ওনাকে সবসময় সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত ফরমায় এবং ওনাকে আরও বেশি বেশি হালাল পথে রুজি করার তৌফিক দান করে। সবাই বলি আমিন।
আমি একটা আয়াত তিলাওয়াত করেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পড়ো। এই যে পড়ার বিষয়টা, আমরা জানি যে যদি কোনো জাতিকে ধ্বংস করতে হয়, সে জাতিকে আগে ধ্বংস করতে হলে সে জাতির শিক্ষাকে ধ্বংস করতে হবে। তদ্রূপ কোনো জাতি যদি উন্নত উন্নতি বা উন্নয়নের উন্নতি লাভ করতে চায়, তাহলে সে জাতিকে শিক্ষা কোনো বিকল্প নেই। সুতরাং আমরা সোনাপুর চ্যারিটি গ্রুপের একটি মাত্রই লক্ষ্য উদ্দেশ্য হলো যে লামাকাজি ইউনিয়নকে একটি মডেল এবং উন্নয়ন উন্নয়নশীল ইউনিয়ন রূপে রূপান্তরিত করা। আমাদের আজিজ ভাইয়ের এই লক্ষ্যটাই হাতে রেখেই কিন্তু আমরা কাজ করে।
আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা এই আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ এর সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া দয়াল নবীজির খেদমত পৌঁছাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ এই শিক্ষার্থী হলরে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ এই চ্যারিটি গ্রুপ রে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ তারারে মানব সেবা করার তৌফিক দান করি দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ তারার মুর্দেগানরে মাফ করি দেও, তারার শারীরিক সুস্থতা দান করে দেও ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ আজিজুর রহমান সাহেবের নেক হায়াত দান করি দেও, শারীরিক সুস্থতা দান করি দেও, আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করি দেও। আল্লাহ আমরার প্রতিষ্ঠাতারে কবুল আর মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ তার মুর্দেগানরে মাফ করি দেও, মা বাবারে মাফ করি দেও, তার শারীরিক সুস্থতা দান করি দেও, নেক হায়াত দান করি দেও। আল্লাহ আমরা শিক্ষার্থী হলের কবুল আর মঞ্জুর ফরমাও, এগুলার স্মরণ শক্তিরে বাড়াই দেও, বড় বড় জ্ঞানী গুণী আলিম হাফিজ কারি বানাইয়ে এই জমিন রে উজালা করি দিও ইয়া আল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।